একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আমরা মারা গেলে পরে দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় শুধু মারা গেছে না বছরে একটা বারো কি কেউ বিয়েছে হয়তো যায় মৃত্যু বার্ষিকী ওই দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছি আমরা ব্যস্ত হয়ে গেছি যে একইভাবে তারাও আমাদেরকে ভুলে যাবে এই জন্যে আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবুল্লা আলমিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাহাক কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুণাময় আপনাকে হেদায়ত দিয়ে নামাজই বানিয়ে দিয়েছে জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাহ শাস্তি দিতে পারতেন আল্লাপাক দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আমাকে ভালোবাসেন আল্লাহকে এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন প্রিয় ভাইরা আল্লাহ করুন দেখুন রিবা থেকে দূরে থাকার জন্য একটা হারিস যথেষ্ট যে শ্রেণীর মানুষকে আল্লাহ রস রসম লানত করেছেন অভিশাপ দিয়েছেন ইনশাআল্লাহ আল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ না খেয়ে মারবেন না আছে খাবো কিন্তু হয়তো অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশা আল্লাহ তালা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাল কাটবে না যে কোনো ভাবে কেটে তো যাবেই ইনশাল এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান গিবক্ত মত খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো আর সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন নামা আর অশ্রী ইসরা পরকালে ইনশাল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাল যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রবুল্লা আলামিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশাল পাবেন ইনশাল এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ পাক আপনার জন্য হাউসে কাউসার রাখছে ইনশাল ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রবুল্লা আলামিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে দুনিয়ার জীবনটা ধোকা একটা ছোট্ট জীবন পুরো ধোকা কিছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে হিসেব নিকাশ দিতে হবে কেউ নাই সাথে আমার সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম করো পলিটিক্যাল নেতা হয়েছি আমি তো সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাহবা বাহবাধায় ইত্যাদি ইত্যাদি দিন শেষে